শাশুড়ি মেয়ের জামাইকে হঠাৎ জড়িয়ে ধরে চিৎকার দিতে থাকে, বাঁচাও বাঁচাও, কে আছো আমাকে বাঁচাও। সোহান বলল, মা আপনি এসব কি বলছেন, এমন করছেন কেন, আমাকে ছেড়ে দিন প্লিজ। শাশুড়ি কোনো জবাব না দিয়ে আবারও বলল, অনামিকা মা কই তুই, আমাকে বাঁচা, তোর স্বামী আমাকে নষ্ট করার চেষ্টা করছে, আমাকে বাঁচা মা। চিৎকার চেঁচামেচি শুনে এমন সময় অনামিকা দৌড়ে রুমে আসে। সে এসে দেখে তার স্বামী সোহান তার শাশুড়িকে খাটে নিয়ে জড়িয়ে কচলাকচলি করছে। অনামিকাকে দেখে তার মা উঠে অনামিকাকে জড়িয়ে ধরে কান্না করে এবং বলে, আমাকে বাঁচা মা তোর স্বামীর হাত থেকে। না অনামিকা, তেমন কিছু না, তোমার মাই। বলতেই অনামিকা জুতা খুলে ঠাস ঠাস করে মেরে বলল, তোর এত বড় সাহস, আমার মায়ের দিকে নজর দিস? হ্যাঁ, লজ্জা করে না তোর? আমি কিসের কমতি রেখেছি তোর? মা বলল, তোকে নাকি সবসময় কাছে পেতে পেতে আর মন চাচ্ছে না। আমাকে বলছে আপনার স্বামী তো মারা গেছে, কিন্তু আপনার শরীরটা এখনো আপনার মেয়ের থেকেও সুন্দর। এই বলে কাঁদতে থাকে। সোহান বলল, আপনি এত বড় মিথ্যে কেন বলছেন? অনামিকা বলল, চুপ, আমার সামনে থেকে এক্ষুনি বের হয়ে যা, তোকে যেন আমার চোখের সামনে আর কখনো না দেখি। সোহান বলল, বিশ্বাস করো অনামিকা, আমি এমন কিছুই করিনি, তোমার মা নিজে থেকে এমন করেছে। অনামিকা বলল, আবার কথা বলিস তুই, এক্ষুনি বের হয়ে যা আমার সামনে থেকে, আর তুই কখনো আসবি না। তোকে আমি ভালোবেসে ঘর জামাই করে রেখেছি আমার মাকে বলে, আর তুই কি না। সোহান বলল, ঠিক আছে চলে যাচ্ছি, কিন্তু মনে রেখো এক সময় আমাকে খুঁজবে কিন্তু পাবে না। এ বলে চলে গেল সোহান। পেছন পেছন অনামিকাও বের হয়ে যায়। অনামিকার মা রুমে থেকে মোবাইলটি বের করে একটি কল দেয়। কলটি রিসিভ করতেই বলল, পথ একেবারে ক্লিয়ার ভাই, অনামিকার স্বামীকে বের করে দিয়েছি, এখন তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়েতে কেউ বাধা হয়ে রইল না। রাখি, পরে সব বলছি, মেয়েকে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা করি। তারপর কলটি রেখে দেয়। সোহান কোনো উপায় না পেয়ে একা একা রাস্তায় হাঁটছে আর ভাবছে, কেন এমনটা করলেন উনি? আমার সাথে এতদিন সম্পর্ক, তারপর সংসার, এতেও আমাকে চিনল না। যাক, তুমি ভালো থেকো, আমি ভালো একটা জব করে নিজের একটা শক্ত অবস্থান করব। হঠাৎ সামনে পড়ে অনামিকাদের বাড়ির দারোয়ান মোমেন মিয়ার সাথে। মোমেন মিয়া বলল, সাহেব আপনি কই যাবেন এখন? আমি জানি এতে আপনার কোনো দোষ নেই, এতদিন অন্তত এইটুকুন তো চিনেছি। সোহান বলল, চাচা বাদ দেন, এটাই হয়তো আমার কপালে ছিল, ভালো একটা চাকরি করে সেখানে থেকে যাব। মোমেন মিয়া বলল, সাহেব আপনি কোথাও যাবেন না, আপনি চাইলে আমার বাড়িতেও থাকতে পারেন যতদিন আপনার সব ঠিক হচ্ছে। সোহান বলল, ধন্যবাদ চাচা, আমি বাড়িতে থাকলে কি আপনার সমস্যা হবে না? মোমেন মিয়া বলল, না সাহেব, আমরা যা খাবো আপনিও তাই খাবেন, আসেন আমার সাথে। বলেই দুজনে চলে গেল। কয়েকদিন পর অনামিকা সোফায় বসে থাকে মনমরা হয়ে। অনামিকার মা এসে পাশে বসে বলল, মারে এমন করে আর কতদিন থাকবি বল, কিছু একটা তো করতে হবে। অনামিকা বলল, আমি জানি না মা, তুমি যা ইচ্ছে করো, আমার এসব ভালো লাগছে না। মা বলল, তোর এভাবে একা থাকাটা আমাকে কষ্ট দিচ্ছে। আমি চাইছি কি তোর বিয়েটা তোর মামাতো ভাই রাজুর সাথে হোক। অনামিকা বলল, তুমি যেটা ভালো বোঝো তাই করো মা, আমি কোনো সিদ্ধান্ত দিতে পারবো না। যে মানুষটিকে এত ভালোবাসার পরও আমাকে ঠকিয়েছে তাকে তাড়াতাড়ি ভুলতে চায়। মা খুশি হয়ে একটি কাগজ বের করে বলল, আচ্ছা শোন, সোহানের সাথে তো এখনো তোর ডিভোর্স হয়নি, তাই বলি কি তুই এখানে সই করে দে। অনামিকা কিছু না দেখে কাগজটিতে সই করে দিয়ে বলল, হুম দিয়েছি, এখন যাও আমার সামনে থেকে। মা বলল, হুম যাচ্ছি, তবে শোন, সামনের মাসেই তোর বিয়ে। অনামিকা বলল, ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো তাই করো। তারপর মা সেখান থেকে চলে যায়। প্রায় কয়েক মাস পর অনামিকা তার রুমের ড্রয়ার থেকে কি যেন খুঁজতে গিয়ে তার চোখে পড়ে একটা রিপোর্ট, যেটা ওর আর সোহানের একসাথে গিয়েছিল বাচ্চা কেন হয় না ওটা জানার জন্যে। তারপর সে রিপোর্টটি পড়ে দেখে। পড়তেই অনামিকা দেখেছে বাচ্চা না হওয়ার সমস্যাটি সোহানের নয়, অনামিকার। তাই সে তড়িঘড়ি করে রিপোর্টটি নিয়ে বের হয়ে গেল ডাক্তারের উদ্দেশ্যে। অনামিকা ডাক্তারের চেম্বারে গিয়ে বসে বলল, ডাক্তার, আপনি মিথ্যে রিপোর্ট কেন লিখেছেন? ডাক্তার বলল, মানে? মিথ্যে মানে কি, দেখি তো। ডাক্তার দেখে বলল, হুম আপনারই সমস্যা, আমি তো ঠিকই লিখেছি, আপনার হরমোনের সমস্যা আছে, আর সেদিন আপনি কষ্ট পাবেন বলে আপনার স্বামী আমাকে বলতে বলেছে সমস্যাটা ওনার, তাই আমি নিরুপায় হয়ে এটা বলতে বাধ্য হলাম। অনামিকা বলল, আপনি জানেন এই একটা মিথ্যে কথা আমার জীবনে কত বড় সমস্যা বয়ে এনেছে? ডাক্তার বলল, সেটা অবশ্য আমি জানি না, তবে আপনার স্বামী যে আপনাকে কতটা ভালোবাসে সেদিনই বুঝতে পেরেছি। একটা মানুষ কতটা বড় মনের হলে এরকম একটা দায় নিজের কাঁধে তুলে নিতে পারে। অনামিকা কিছু না বলে সেখান থেকে উঠে বের হয়ে যায়। অনামিকা বাড়িতে এসে তার মায়ের সাথে কথা বলতে যাবে, এমন সময় শুনতে পায়, সব কিছু ক্লিয়ার ভাই, আগামী মাসেই তোর ছেলের সাথে আমার মেয়ের বিয়ে। আমি অনামিকার কাছ থেকে ডিভোর্স পেপারে সাইন করিয়ে নিয়েছি, এখন রাখি, অনামিকা এসে যাবে। কলটি রাখতেই অনামিকা হাততালি দিতে দিতে বলল, মা বাহ, চমৎকার খেলা খেলেছ। আমি তো ভাবতে পারছি না আমি তোমার নিজের মেয়ে কিনা। তোমার ভাইয়ের ছেলের সাথে আমার বিয়ে দিতে সোহানকে মিথ্যে অপবাদ দিয়ে এই বাড়ি থেকে বের করে দিলে। মা আমতা আমতা করে বলল, তুই যা ভাবছিস তা না, আমি তো এসব করেছি তোর সুখের জন্য। সোহান আসলেই সেদিন। অনামিকা বলল, ব্যাস মা, হয়েছে, আর কিছু শুনতে চায় না। তুমি কি জানো বাচ্চা জন্ম দেওয়ার অক্ষমতা আমার ছিল, কিন্তু আমি কষ্ট পাবো বলে সোহান ডাক্তারকে বলেছে অক্ষমতাটা ওর। মা বলল, কী সব বলিস? অনামিকা বলল, হ্যাঁ মা, আজ আমি সত্যি চারদিক থেকে নিঃস্ব। তুমি মা হয়ে এত বড় ক্ষতি কিভাবে করলে? আমি সোহানকে এক্ষুনি কল দিয়ে বাড়িতে আসতে বলবো। এই বলে বের হয়ে গেল। কিছু সময় পর সোহান আরেকটি মেয়ে আসে অনামিকাদের বাসায়। তারা সোফায় বসে। ভেতর থেকে অনামিকা ও তার মা এসে সোফায় বসে আর বলে, সোহান, এই মেয়েটা কে আর তোমার পাশে এভাবে বসে আছে কেন? দারোয়ান এসে বলল, আমি বলছি মা, ও আমার মেয়ে রিমি, আর বর্তমানে সোহান বাবাজির স্ত্রী। মা বলল, কি সব বলো তুমি, ভুলে যেও না কার সাথে কথা বলছো। সোহান বলল, উনি ঠিকই বলছে, আপনি আমার শ্বশুরের সাথে এভাবে কথা বলতে পারেন না, মানুষকে সম্মান দিতে শেখেন। অনামিকা বলল, তুমি এসব কি বলছো সোহান, ভুলে যেও না তুমি এবারই জামাই। রিমি বলল, হুম, সোহান ঠিকই বলছে, উনি আমার স্বামী, আর আমার স্বামী এখন এ বাড়ির জামাই নেই। আপনি আমার স্বামীকে কেন আসতে বলেছেন সেটা বলেন। অবশ্য আসতে চাইনি, আমি বলেছি বলেই গিয়ে দেখি, তারপর ওকে নিয়ে এখানে আসলাম। অনামিকা বলল, আমি সত্যি সরি সোহান, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আমার মায়ের কথা শুনে তোমাকে ভুল বুঝেছি আর অপমান করেছি। সোহান বলল, সরি? অনেক দেরি হয়ে গেছে, এখন আমি অন্য কারো স্বামী, আর আমি তো সেই দিনই বলেছিলাম তুমি আমাকে খুঁজবে, আর সেদিন খুব দেরি হয়ে যাবে। মা বলল, তুমি দারোয়ানের মেয়ে বিয়ে করে কি বা পাবে? আমি আমার সব অপকর্মের জন্য ক্ষমা চাইছি, আমাকে মাফ করো জামাই বাবাজি। সোহান বলল, এসব নাটক বাদ দেন, উনি দারোয়ান হলে উনি একজন সত্যিকারের সৎ মানুষ, যিনি আমাকে তার বাড়িতে রেখে আমাকে এতদূর নিয়ে এসেছে। আজ আমার সব কিছু আছে। রিমি বলল, এই চলো তাড়াতাড়ি, আমাদের না দাওয়াত আছে। সোহান বলল, আর হ্যাঁ, আজ থেকে আমার শ্বশুর এই বাড়িতে দারোয়ানের কাজ করবে না, বাবা চলেন বলেই তারা বের হয়ে গেল। মা মেয়ে কান্না করতে থাকে। মা কান্না করছে, একটা ভুলে সবকিছু শেষ হয়ে গেল, আর অনামিকা কাঁদছে, ভালোবাসার মানুষকে চিনতে না পেরে দূরে ঠেলে দিয়েছে তার জন্যে। সম্মানিত ভিউয়ার্স, আমি হাসেম রাজু। কথায় আছে, অন্যজনের জন্য গর্ত খুললে সেই গর্তে নিজেকেই পড়তে হয়। না জেনে কাউকে মিথ্যে অপবাদ দেবেন না। গল্পটি পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, প্রযোজনায় মনজুর মোরশেদ,
সম্পাদনায় ভাগিনা মিজান।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চারিদিকে ছড়িয়ে দিন। ধন্যবাদ।